কবিরহাটে কে গ্যাস সংযোগের আওতায় আনা এবং খাল খনন, এই দুইটা গুরুত্বপূর্ণ দাবি কবিরহাট উপজেলার কবিরহাট পৌরসভার সর্বস্তরের মানুষের গণদাবিতে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন, গত সময়ও আমরা আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আমরা এই সকল দাবিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার চেষ্টা করেছি। আমাদের সাংবাদিক ভাইরাও আমাদেরকে সহযোগিতা করেছেন, এলাকার মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা পৌর প্রশাসক জনাব নিগার সুলতানা এবং মাননীয় উপজেলা নির্বাহী অফিসারের সাথে আমরা এই বিষয়ে সাক্ষাৎ করেছি, আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। আমাদের দাবি হচ্ছে আসলে এই খালগুলো যারা অবৈধ দখল করে আছে, তারা এই এলাকার চিহ্নিত লুটেরা গোষ্ঠী। আমাদের দাবি হচ্ছে এই যে কবিরহাট পৌরসভার খালগুলো, যে খাল, শাখা খাল, এর সংযোগ রয়েছে কিন্তু মূলত নোয়াখালী খালের সাথে। নোয়াখালী খাল যদি ব্যাপকভাবে সংস্কার করা সম্ভবপর না হয়, অবৈধ দখলদারদের হাত থেকে যদি উদ্ধার করা সম্ভবপর না হয়, তাহলে আমাদের এই যে ছোট ছোট শাখা খালগুলির সংস্কার তেমন একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে না আমাদের এই বন্যা পরিস্থিতি মোকাবিলায়। তবুও আমরা ধন্যবাদ জানাই আমাদের পৌর প্রশাসক, পৌরসভা জনগণের অভিভাবক জনাব নিগার সুলতানাকে। উনি উদ্যোগ নিয়েছেন অন্তত কবিরহাট পৌরসভার অধীনে যে সকল শাখা খালগুলো আছে সেইগুলো সংস্কারে ন্যূনতম খননে উনি উদ্যোগ নিয়েছেন। ওনাকে সহযোগিতা করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য আজকে ওনার ডাকে আমরা এখানে এসেছি। আমরা বলবো যে আমাদের খাল যেটুকু আছে সেটুকু খালেও যদি এই যে যারা প্রতিবন্ধকতা তৈরি করে ভবন নির্মাণ করেছে, অথবা যারা এই বাইপাস রাস্তা তৈরি করে, নিজেদের পণের রাস্তা তৈরি করে, আমাদের খালের পানিতে যে সামান্য নিষ্কাশন দেওয়ার যে সুযোগ রয়েছে সেটা প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে, আমরা ওনাকে বলবো আপনি উদ্যোগ নিয়েছেন, আপনি কঠোর হাতে এটা সংস্কার করবেন, এই সকল খনন করবেন, এই সকল আপনি এই যে অবৈধ স্থাপনাগুলো আপনি এটা যে প্রত্যাহার অথবা এগুলো এখান থেকে সরানোর বিষয়ে আপনার যে উদ্যোগ, যে পদক্ষেপ, যা কিছু করার আছে আপনি সেটা করবেন। আপনার পৌরসভার সর্বস্তরের জনগণ আমরা আপনার পাশে আছি। আমরা কখনো এই অবৈধ দখলদারদের হাত থেকে এই খাল খননের ক্ষেত্রে কারো কোনো বাধা আমরা বরদাস্ত করব না, সেক্ষেত্রে আমরা আপনার পাশে আছি। আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ আমরা এখানে গতবার যেভাবে বন্যা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের সারা বাংলাদেশের তুলনায় আমাদের এখানে দেরিতে পানি নিষ্কাশন হয়েছে, কারণ আমাদের পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, আমাদের খালগুলোর মুখ বন্ধ হয়ে গেছে অনেকটাই। তাই আমরা বলবো এই যে কিছু লুটেরার কারণে আমরা যে সাধারণ মানুষ, এলাকার সাধারণ মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ক্ষতিগ্রস্ত বিরুদ্ধে আমাদেরকে আরো সোচ্চার হতে হবে, সাংবাদিক ভাইদেরকে আরো সোচ্চার হতে হবে। আমাদের পক্ষে, জনগণের দাবির পক্ষে এটা যেন একটি গণ আন্দোলনের দাবি হয়ে ওঠে এবং যেন এটা জাতীয় পর্যায়ে যেন একটা গুরুত্ব পায়, সে ধরনের নিউজ করার ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা চাই। এবং ইনশাআল্লাহ আমাদের জনাব নিগার সুলতানা যে উদ্যোগ নিয়েছেন, ইনশাআল্লাহ আমরা সফল হব। সফল হওয়ার ক্ষেত্রে আমাদের যা যা করণীয় আমরা আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরা ওনাকে সহযোগিতা করার আশ্বাস রেখে আমি বক্তৃতা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে এখন বক্তব্য রাখবেন কবিরহাট পৌরসভার সুযোগ্য প্রশাসক মহোদয়, যার আন্তরিক প্রচেষ্টায়, যার উদ্যোগে আজকের এই কবিরহাট পৌরসভা আধীন খালগুলো সংস্কার ও পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম অনুষ্ঠিত হতে আছে এবং আজকে ওনার বক্তব্যের মাধ্যমে উনি এই খাল পরিষ্কার ও সংস্কারের শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য সবিনয় নিবেদন করছি।
ইয়ে করছে, এই মামুন, একটা মাইক্রোফোন ধরো। আপনি একটু পিছনে যাই
না, কোনো অসুবিধা নেই।
ভাই, একটু করে দেবেন।
আপনারা সবাই অবগত আছেন যে এই নোয়াখালী পৌরসভার মধ্যে যে খাল আছে, সে খাল আসলে সংস্কার পরিষ্কার এটা মানুষের গণ দাবি না, এটা মানুষের প্রয়োজনীয়তা। এটা আসলে মানুষের এতটা মৌলিক যে চাহিদা আছে তার মধ্যে একটা। আমি যেহেতু গত জুলাই এখানে যোগদান করি, তখনই আমি বন্যার কি ভয়াবহতা সেখানে দেখেছি এবং যখন আমি এখানে 19শে আগস্ট যোগদান করি পৌর প্রশাসক হিসেবে, আমারও আসলে মেইন ম্যান্ডেটের মধ্যে পরিষ্কার আবর্জনা পরিষ্কার করা এবং হচ্ছে খাল সংস্কার করা আমার মূলত দুটি ম্যান্ডেট ছিল এখানে। সেক্ষেত্রে আমি তো সুযোগের খুঁজছিলাম কখন আমি কাজটা করতে পারবো। সাধ আছে, সাধ নাই মতো অবস্থা কেন? তো আপনাদের সকলের সহযোগিতায় আমার পৌরসভার কিছুটা সাধ্য হয়েছে যে ওই আমাদের আগামী আগেই, সেটা আমি সৃষ্টিকর্তার কাছেও আমি ধন্যবাদ জানাই। সে তারই হচ্ছে কৃপা এবং আপনাদের সকলের সহযোগিতায় নোয়াখালী পৌরসভার অধীন যেসব খাল আছে সেসব খাল আগামী এক সপ্তাহের মধ্যে ম্যান্ডেট নিয়ে আমি সংস্কার এবং পরিষ্কার উদ্যোগ নিচ্ছি। আপনারা সকলে আমার পাশে থাকেন এবং কবিরহাট পৌরসভার এই পৌর প্রশাসক হিসেবে আমার হচ্ছে যে বন্যায় আমি যে পরিস্থিতি দেখছি তাতে মনে হয়েছে যে ছিল যে খালগুলো অপরিষ্কার এবং সংস্কারের অভাব, দীর্ঘদিন ধরে খালগুলো সংস্কারহীন ছিল। সেক্ষেত্রে পৌর প্রশাসকের সাথে আপনারা সকলে সহযোগিতা করবেন। কবিরহাট পৌরবাসীর প্রতি আপনাদেরকে আমার আহ্বান, আপনারা দেখতে পাচ্ছেন দল নির্বিশেষে সকলে।